হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। এই ভিডিওটা অনেক দিন আগেই ভেবেছিলাম পোস্ট করব, তো এত আমি কাজের ব্যস্ত থাকি, করা হয়নি। দিনটা ছিল আগস্টের 2 তারিখ, আমার হাজব্যান্ডের বার্থডে। তাই দেখো 2 তারিখ সকাল সকাল আমার শাশুড়ি মা এসে হাজির। এসেই দেখো তার নাতিকে পেয়ে কত খুশি সে। তো দেখো সন্ধ্যাবেলায় বাপ বেটা ওদিকে ঘুমাচ্ছিল, মা এদিকে পায়েস রান্না করছিল। ছেলের বার্থডে বলে কথা, নিজে হাতে পায়েস খাওয়াবে বলে কত খুশি। মা বলেই নি যে সে আসবে, হুট করে সারপ্রাইজ দিয়ে দিল এসে। তো বার্থডে বলে একটু কেক কাটবো বলে দেখো ছোট্ট বাবাটাকে নিয়ে আসতে গেছিলাম আমি একটু বাপের বাড়িতে। তো দু ভাই মিলে দেখো কত খুশি, কতদিন পরে ওরা একটু দেখা হলো দু ভাইয়ের। আর মা ওদিকে পায়েস করছিল, এই ফাঁকে না আমি একটু ঘরটাও গুছিয়ে ফেলেছিলাম। দেখো কেমন হয়েছে একটু জানাবে কমেন্ট করে, আমার ঘর গোছানোটা কেমন হয়েছে। বেশি বেলুন মানে নিয়ে আসিনি আমি, অল্প কটা এনেছিলাম, 5-7টার মতো। আমার বর তো বলছিল যে এগুলো কিছু করতেই হবে না, বয়স বাড়ছে, লজ্জা লাগে বাবু, করতে হবে না। আমি বললাম না থাক, দাও, এটুকু তো করাই যায়। সারাটা বছর তুমি আমার খেয়াল রাখো, একটা দিন তো আমি তোমাকে খুশি করতেই পারি। ওই দেখো মাও উইশ করতে চলে গেল হ্যাপি বার্থডে বলে। দেখো দুই বাবাকে নিয়ে বসে আছে স্যার। চলো এবার কেকটা কাটি, আসো তোমরা।
To you, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
Cake কাটা কমপ্লিট। আর তারপর দেখো আমার বর আমাকে কেক খাওয়াচ্ছে, প্লাস আমাকে এর সাথে সাথে thank you বলে দিল, কারণ সারপ্রাইজটা দেওয়ার জন্য এত সুন্দরভাবে। মা আবার দেখো একটু পায়েস খাইয়ে দিয়েছে। এত কষ্ট করে মা পায়েস বানালো সকাল সকাল এসে। মা সত্যি অনেকটা ভালোবাসে তার ছেলেকে। সারা বছর যেখানেই থাকুক না কেন এই একটা দিন মা তার ছেলের কাছে চলেই আসে। এই 3 বছর আমি বিয়ে করে আছি, এই জিনিসটা আমি ফলো করেছি। আমার শাশুড়ি যেখানেই থাকুক না কেন আজকের দিনে আসবেই। তো ঠিক আছে, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আমার সাথে থেকো। টাটা।